আরে বিয়েও করা খায়, মালটা ধরেইছে খায়। ঘরটা বেলা আমি নিলাম না ভাগ করিয়ে, আজকে আসুক হইয়ে ছোট ঘরটা হইয়ে বড় ঘরটা মোর। তারপরে মানলে মানবি, না মানলে নাই, দরকার পড়ে ডাঙাড়িয়ে লাগিয়ে দিবি। তা মোক লাগবে বড় ঘর, বিয়ে করাই খাবি খাতির বাপ।
শালা ঝড়িও পড়ি যাচ্ছে, এদিকে মোর মাথার টেনশন। এই বিয়েটা তো মোরও করা খায়, বয়স তো কমা হয় নাই। ও স্যার বড় ভাই অতি বিয়ে করে করুক না করে না, আজকে ঘরের ভাগটা করি নেওয়া হবে। তাতে স্যার ডাঙা ডাঙি হলে বন্দুক ধরি যায় মোর বাপ কি আছে আজকে জ্যাং করি হোক কয় খাবি কথাটা জান এখন কি কয়।
বিয়েটা তো করা খায়, ভাগ তো করলুম না, এটা চানা বাপ। এই রাহুল শোন তো, শোন শোন শোন, এদিকে আগাও।
হ্যাঁ
ঘটনা হচ্ছে ঘর তো দুইটি আমার, আর তো ঘর নাই। তা তুই ছোট ঘরটা নে, আমি বড় ঘরটা নাই। মোর তো বিয়ে করা খাবে বুঝিস নাই? তা আমি তো যেহেতু বড়, তো আমি বড় ঘরটা নাই, তুই তুই ছোট, তুই ছোট ঘরটা নে, ঠিক আছে তো নাকি?
ও তুই একলাই বিয়ে করবি নাকি? মুই বিয়ে করবেন না।
আরে আরে তাহলে তুই তো বিয়ে করবি, তোকে তুই বিয়ে করে বাধা, তুই ছোট ঘরটা নে, আমি বড় ঘরটা নাই।
মুই ছোট ঘরটা নিবেন না তো, মুই বড় ঘরটা আনি মুই মুই যে
আর ওকে তুই ছোট তুই যদি বড় ঘরটা নিস, আমি বড় আমি ছোট ঘরটা নি। পাগলা পাগলের মতো কথা কইছিস, মানায় লাগবে।
না ওটা মুই মানবেন না তো। তুই মোর বড় ভাই, ঠিক আছে, তুই তুই ছোট ঘরটা নিলে তোর কি হয়?
হ্যাঁ অবশ্যই। আরে তাহলে আমার একটা মান সম্মান আছে না, বলে মানুষ কি করবে বলো, বড় হয় ছোট ঘরটা নিচে।
ওটা যতই হোক তুই বড় হ না ছোট হ, না তোর ছোট ঘর নেওয়া খাবে
না না ওটা ওটা হবে না। দেখ মাথা গরম করিস নি কিন্তু, না ডাঙা নিয়ে হয়ে যাবে এটা।
না। তুই মানে তোরটা তুই ভাবলু, মোরটা মোক ভাবি দিয়ে নয়।
দরকার হলে ঘরে দিলে তোরটা তো ভাবছো তোকে দিলে ছোট ঘরটা দিছ।
না মুই ছোট ঘর নিয়ে নাম তো।
আ মুই মান
আরে তুই বুঝিস নি কেন?
তোমার জমিদার সাহেব ডাকা লাগছে।
আরে সর্বনাশ, এই জমিদার দেখুন মোক কে ডাকায়, কি যে আগুন লাগায় ভাই, কে ডাকায় তুই জানিস যে?
ভাই মুই তো জানো না কে ডাকা, জমিদার কইবে ডাকে আনছে, মুই কালকে ভাই মুই গেলুম বাড়ি।
ঠিক আছে যা। জমিদারটা এখন কে যে ডাকায়, টেনশনে বাঁচলাম না, বুঝিস। আরে এই মালটাক ডাকাই নিয়ে না ডাকায় ভয়ও লাগে, কি যে করম ডাকাই। আচ্ছা ডাকাই। ও জমিদার সাহেব, জমিদার সাহেব, ও জমিদার সাহেব।
ও তুই কি শুরু করেছিস কি মানে?
হুম কি
তুই যে মোর বেটির সাথে এই এলে করে লেখছিস, এটা কি ভালো করে লেখছিস?
মুই তোমার বেটি জানো মানে দেখো নাই কোনোদিন, তোমার কি কর নিয়ে?
বেটিক দেখো নাই জানো নাই, মুই বাথরুম করে যাও লোকটা, হ্যাঁ ওটা যায় সড়ক মোর বেটি কয় শোনা আজকে কিন্তু দেখা হবে তোমার সাথে আমার, এলে করে কথা কাক কয়?
হ্যাঁ কাক কাক এলাকায় মুই জানো সেটা,
কাক কয় মুই জানো সেটা। খবরদার মোর বেটিক তুই আর কোনোদিন মেসেজ ফোন করবি না, বুঝছিস? যদি করিস তোর কথা খারাপ হয়ে যাবে কিন্তু।
মুই তো ফোন না করুন, তোমার বেটি ফোন করে।
মোর বেটি ফোন করে দেখিয়ে তোর কথা কওয়া খাবি।
তুই জানিস মোর এই এলাকার মান সম্মান কত আছে? তুই মোর মান সম্মান ধুয়ে গেল। এই কথা বলে যদি মানুষ শুনে কি হবে?
তোমার যতক্ষণ মুই তোমার বেটি মন থেকে ভালোবাসিছ, মুই তোমার বেটি ভুলে দেওয়ার পারবো না।
মন থেকে ভালোবাসা কত টাকা চাইস? ভুলে যাওয়ার জন্য মুই তো পাঁচ লাখ টাকা দিবি, ঠিক আছে? তো এটা এই টাকাটা নিয়ে তুই মোর বেটি উদ্ধার কর, বুঝছিস? মান সম্মান মোর শেষ হয়ে যাবে। মান সম্মানের কি দেখিয়া তোকে আমি এই যে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তুই এটা নিয়ে খুশি থাক, বুঝছিস?
জমিদার সাহেব, তোমরা কি মনে করো তোমার ভালোবাসা এতই কম যে তোমার পাঁচ লাখ টাকা দিয়ে তোমার ভালোবাসা কিনে নিবে চান? এইরকম ভালোবাসা মুই তোমার বেটির সাথে করছো? যদি তোমরা দশ লাখ দেন কিছু ভাবি মুই দাও দশ লাখ, মেয়েরা তোমার বেটি ভুলে দেবে না।
বাবা, ইয়ে তো মোর থেকে বেশি শিয়ানা রে, সেই শিয়ানা। আচ্ছা ঠিক আছে, দিবে না দশ লাখ টাকা দেয়া, মোর বেটি ভুলি যা, মান সম্মানের খাতিরে। কিন্তু এই এলাকার মোর মান সম্মান প্রচুর আছে, আর জন্য মুই তো দশ লাখে দিবে দশ লাখ, ঠিক আছে?
ঠিক আছে।
ওই মোবাইল বার কর, এই স্ক্যানটা হয় তো?
হুম হুম, এটা স্ক্যান দাও।
আচ্ছা দেখ হয়েছে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হুম, আলা চলে যা, দশ লাখ দিয়ে দিলাম, ভুলে ভুলে যাবো কিন্তু, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হই, মুই তোমার বেটিকে ফোন টোন নেব।
হুম, হ্যাঁ ঠিক আছে।